কিন্তু আমরা কি দেখতে পেলাম? এই অন্তর্বর্তীকালীন সরকারের পেটুয়া বাহিনী পুলিশ আমাদের নির্মমভাবে গুলি চালিয়েছে, টিয়ার সেল চালিয়েছে। আমরা কোনো প্রকার উস্কানিমূলক ছিল না, তারা এইভাবে আমাদের ছাত্র সমাজের উপরে গুলি ছাড়তে পারে না। দীর্ঘ পনেরো বছর ধরে আমরা এই রাজপথে আছি। পঁয়ত্রিশ আন্দোলনের একটা যৌক্তিক আন্দোলন, এই আন্দোলন আপনাদেরকে মানতে হবে, এই ছাত্রদের কথা আপনাদের শুনতে হবে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের পেটুয়া বাহিনী পুলিশ আমাদের নির্মমভাবে গুলি চালিয়েছে। আমাদের অনেক ছাত্র ভাইয়েরা ইতিমধ্যে ঢাকা মেডিকেল কলেজে দশ থেকে পনেরো জন ভর্তি হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেক ভাই বোনরা এখানে লুটিয়ে পড়েছে, যাদের মুখে চোখে সব জায়গায় গুলির চিহ্ন, টিয়ার সেলের চিহ্ন, যা আমাদের কোনোভাবেই এই স্বাধীন দেশে কাম্য নয়। এই সরকার আমরা করেছি আমাদের ছাত্র সমাজের আমাদের বুকের রক্ত এই রাজপথে আমরা ঢেলে দিয়েছি, কিন্তু পেটুয়া বাহিনী, এই পুলিশ, কথিত পুলিশ আমাদের রাজপথে আমাদের বুকের রক্ত ঝরাচ্ছে, যা আমাদের কোনোভাবেই কাম্য নয়। আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে একটা মিছিল। পঁয়ত্রিশ। এখন আমাদের আর কোনো কথা নাই, এক দাবি, এক কথা, এক দাবি, আমরা পঁয়ত্রিশ চাই। যত সময় পঁয়ত্রিশ না হবে আমরা এই রাজপথ ছেড়ে এক চুলও যাব না। আমাদের ভাইদের যারা রক্ত ঝরিয়েছে তাদেরকে প্রশাসন থেকে বার করতে হবে, এই কালো হাত ভেঙে দিতে হবে। এরা কারা? এদের জবাব চাই। এরা পুলিশ না, আমাদের কিনা টাকায়, রক্তের টাকা দিয়ে কিনা গুলি আমাদের এই ছাত্রদের উপরে চালাতে তারা পারে না, পারে না। এটা যৌক্তিক দাবি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনাকে বলতে চাই, আপনাকে শুনতে হবে, আর কোনো সমঝোতা নাই। এখনই আপনি আমাদেরকে প্রজ্ঞাপন জারি করবেন, জাতি দেখতে চাই, এই প্রসন্নমূলক কোনো আলোচনা আমরা চাই না। এটা যৌক্তিক দাবি। তিরিশটাকে পঁয়ত্রিশ করতে হবে। আমাদের গড় আয়ু বৃদ্ধি পেয়েছে, এখন আমাদের গড় আয়ু কত? বাহাত্তর দশমিক তিন। উনিশশো একানব্বই সালে সাতাইশ থেকে তিরিশ করা হয়েছে, তারপরে আর বয়স বৃদ্ধি করা হয়নি। আমি সমস্ত বাংলাদেশের ছাত্র সমাজকে আহ্বান করব, আর কোনো আমরা পঁয়ত্রিশ।